বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী Nusrat জাহানের সমর্থনে এক নির্বাচনী পথসভা আয়োজন করা হয় পাইকপাড়া বাজার সংলগ্ন এলাকায়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপেন্দু বিশ্বাস, জেলা পরিষদ সদস্য শাহানুর মণ্ডল, বসিরহাট ১ নম্বর ব্লক শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সহ একাধিক ব্যক্তি।
কাকে ভোট দিলে ভারতবর্ষ অখণ্ড থাকবে, কাকে ভোট দিলে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, কাকে ভোট দিলে আমরা বাংলা তথা ভারতবর্ষের উন্নয়ন করতে পারবো, কাকে ভোট দিলে আমরা হিন্দু মুসলমান মিলিতভাবে বসবাস করতে পারবো, এই চিন্তা ভাবনা করে আগামী 19শে মে আপনার ভোটাধিকার পর্ব, ভোটার অধিকার ভোটের মাধ্যমে আপনার রায় জানাতে হবে। তাই আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের Basirhat 1 নম্বর ব্লকের শিক্ষা কর্মদক্ষ এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শাহানুর মণ্ডলকে সামনে রেখে আপনাদের কাছে আমরা ভোট ভিক্ষা চাচ্ছি।
Bureau report, Bengal TV.
এবারের নির্বাচন উন্নয়নের নির্বাচন বলে জানায় বিধায়ক দীপেন্দু বিশ্বাস।
আগামী রবিবার সকাল 11টায় আমাদের একটি মিটিং আছে সংগ্রামপুর শিবাটির সাহিত্য সংঘের মাঠে, সেখানেও আমাদের প্রার্থী আসবেন, আমাদের জেলা সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় আসবেন এবং আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ওই দিন ওখানে আসবেন। তার জন্য আমরা ওইখান থেকে এখানে এলাম। দেরি হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। শুধু একটা কথাই বলবো যে এই নির্বাচন আমরা শাহানুদা বলছিল আগে, আমাদের নিশ্চয়ই ফজলুল হক সাহেব থেকে আলম দ্বারা বলেছেন, এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। উন্নয়নের নির্বাচন এই জন্যই বলছি যে আজ থেকে 3 বছর আগে, 3.5 বছর আগে আমরা যখন প্রথম নির্বাচন করি বা যখন হেরে যাই প্রথম নির্বাচনে, তখন এই রাস্তা দিয়ে আমরা যেতাম, আপনারাও যেতেন। সেই রাস্তা তখন কি ছিল আর আজকে কি আছে। আপনাদের আমরা কথা দিয়েছিলাম যে পিফা থেকে দেবযানী হল যে রাস্তাটা আছে পিফা বাজার থেকে, সেই রাস্তাটা আমরা নতুনভাবে তৈরি করব। তার কাজ চলছে। 16 কোটি, প্রায় 16 কোটি টাকার, 15 কোটি 89 লক্ষ টাকার রাস্তার কাজ চলছে, আপনারা গেলেই দেখতে পারবেন। এর আগেও আমরা আপনাদের পঞ্চায়েতে এসেছি, যখন এসছি ওই রাস্তা দিয়ে এসছি, কেউ না কেউ আমাদের গাড়ি দাঁড় করিয়ে বলেছে এই রাস্তাটা কবে হবে, পিফা পঞ্চায়েতের সামনের রাস্তাটা কবে হবে। এবং সেই রাস্তায় আমরা একদিন মনে আছে যে আমরা ওই রাস্তায় যাচ্ছি, প্রায় ওই রাস্তা থেকে দেবযানী হল অব্দি আমরা গেছি, প্রায় 3 ঘন্টা লেগেছে আমাদের যেতে। কেন প্রত্যেকটা মোড়ে কেউ না কেউ দাঁড়িয়েছিলেন, তারা আমাদের ধরেছিল যে রাস্তাটা কবে হবে। এবং আমরা আশা করছি এই বসিরহাটের অন্যতম সেরা একটা রাস্তা হচ্ছে। কেন সেরা রাস্তা হচ্ছে আপনাদের বলে রাখি, দেখবেন যে গার্ডওয়ালগুলো হচ্ছে, যে কালভার্টগুলো হচ্ছে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটা রাস্তা কিরম হতে পারে।
এবং আপনাদের আমরা বলেছিলাম যে পিফা গ্রাম পঞ্চায়েতের একটা উন্নয়ন আপনাদের হবে পঞ্চায়েত নির্বাচনের আগে, এবং গত 6 মাসে প্রায় 7 মাস আমাদের পঞ্চায়েত হয়েছে। পিফা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি জায়গায় দেখে আসুন, আমরা রাস্তাটা করার চেষ্টা করেছি। পানীয় জল আনার এর মধ্যে আমরা ইটিন্ডা গ্রাম পঞ্চায়েতে পানীয় জল এসছে, এবং সংগ্রামপুর গ্রাম পঞ্চায়েত যেহেতু আর্সেনিক প্রবণ এরিয়া, সেই জায়গায় আমরা আগে চেষ্টা করেছি জলটা আনার, এবং কিছুদিনের মধ্যে আপনাদের গ্রাম পঞ্চায়েতেও একটা জলের প্রকল্প আমরা 1 কোটি 10 লক্ষ টাকা 7টা পঞ্চায়েতে আমরা ভাগ করেছি। 7টা পঞ্চায়েতে এই কাজ হবে। এবং এই নির্বাচন নিয়ে আমাদের শাহানুদ্দা বলেছে, আমরা শুধু একটা কথাই বলবো যে আগামী 4.5 বছর আপনার পাশে আলমদা, হান্নান্দা, আমাদের প্রধান মন্দিরা শাহ, বিলকিস বেগমরাই থাকবে, অন্য কেউ থাকবে না। আমি বিধায়ক, এখনো 2 বছর বিধায়ক থাকবো, এবং আমাদের প্রার্থী Nusrat জাহান প্রায় 1 থেকে 1.5 লক্ষ, আমরা আশা করছি 2 লক্ষর বেশি ভোটে কিন্তু এখান থেকে জিতবে।
সভা ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে কর্মচাঞ্চল্য লক্ষ্য করা যায়। Bureau report, Bengal TV.